পার্থিব যে কোনো আনন্দের সাথেই কিন্তু একটা অদ্ভুত ব্যাপার জড়িয়ে আছে, তাই না? ধরুন অনেক শখ করে একটা জিনিস পেলেন, কিন্তু কিছুদিন পরেই সেই প্রথম দিনের উত্তেজনাটা আর থাকে না। কেন এমন হয়? আজকে আমরা এটাই বোঝার চেষ্টা করব। কেন জাগতিক সন্তুষ্টি এতটা ক্ষণস্থায়ী, আর এর চেয়েও বড় কোনো কিছুর জন্য কি আমাদের ভেতরটা আসলে অপেক্ষা করে? চলুন এই দারুণ বিরোধাভাস বা প্যারাডক্সটা দিয়েই শুরু করি। পৃথিবীতে সবচেয়ে প্রিয় খাবারটাও যদি রোজ খান, একটা সময় পর সেটা আর ভালো লাগবে না, একঘেয়ে লাগবে। অথচ জান্নাতের প্রতিশ্রুতিটা ঠিক এর উল্টো। সেখানে প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি খাবারের স্বাদ আগেরবারের চেয়েও অসাধারণ হবে, কারণ সেখানে কোনো একঘেয়েমি নেই, কোনো অপচয় নেই। যা কিছু গ্রহণ করা হয় তা স্রেফ বিশুদ্ধ শক্তিতে পরিণত হয়। কিন্তু এটা কিভাবে সম্ভব? এই অনুভূতিটা আমাদের সবারই খুব চেনা। অনেক দিনের চেষ্টার পর পাওয়া কোনো সাফল্য বা বহু আকাঙ্ক্ষিত কোনো বস্তু পাওয়ার কিছুদিন পরই সেই শুরুয়াতি আনন্দটা কেমন যেন ফিকে হয়ে যায়। কেন হয় এমনটা? কেন আমাদের জাগতিক সুখের অনুভূতি একটা নির্দিষ্ট জায়গায় এসে থেমে যায়? জানেন, মনোবিজ্ঞানে কিন্তু এটার একটা দারুণ নাম আছে, হেডোনিক অ্যাডাপ্টেশন। সহজ করে বললে, আমাদের মন যে কোনো নতুন পরিস্থিতির সাথে খুব দ্রুত মানিয়ে নেয়, তা ভালো হোক বা খারাপ। আমাদের মস্তিষ্ক তখন ওই নতুন অবস্থাকেই স্বাভাবিক বা নর্মাল ধরে নেয়, আর ঠিক এ কারণেই তীব্র আনন্দের অনুভূতিটা ধীরে ধীরে কমে আসে। কিন্তু ব্যাপারটা শুধু আমাদের মনের মধ্যেই সীমাবদ্ধ নয়। এই যে সবকিছু ধীরে ধীরে পুরনো হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, এটা আসলে মহাবিশ্বেরই এক অমোঘ ভৌত সূত্রের অংশ, এমন এক নিয়ম যা আমাদের চারপাশের সব কিছুকে নিয়ন্ত্রণ করছে। চলুন তাহলে মহাবিশ্বের সেই অবশ্যম্ভাবী নিয়মের কথা বলি, যা সবকিছুকে ক্ষয় আর বিশৃঙ্খলার দিকে ঠেলে দেয়। একে বলা হয় এনট্রপির সূত্র বা থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্র। খুব সহজ করে বললে, এনট্রপি মানে হল মহাবিশ্বের সবকিছুই সময়ের সাথে সাথে শৃঙ্খলা থেকে বিশৃঙ্খলার দিকে যায়। একটা নতুন চকচকে গাড়ি ধীরে ধীরে পুরনো হয়ে যায়, এক কাপ গরম চা আপনা আপনি ঠান্ডা হয়ে যায়, জীবন্ত কোষগুলো একসময় মারা যায়। এটাই হল এই মহাবিশ্বের নিয়ম। ব্যাপারটা বুঝতে একটা ফলের কথা ভাবুন তো। শুরুতে ফলটা একদম নিখুঁত, সতেজ আর সম্ভাবনাময় থাকে, কিন্তু সময়ের সাথে সাথে এটা নরম হতে শুরু করে, পচে যায় আর তার সুন্দর গঠনটা হারিয়ে ফেলে। শেষে মাটিতে মিশে যায়। আমাদের এই পার্থিব জীবনের সব বস্তু আর আনন্দেরও এটাই অনিবার্য পরিণতি। তাহলে কি সবকিছুই শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যাবে? কোনো উপায় নেই? এখানেই ধর্মতত্ত্ব আমাদের এমন এক বাস্তবতার কথা বলে যা পদার্থবিজ্ঞানের এই নিয়মগুলোকে পুরোপুরি অতিক্রম করে যায়, অনন্তকালের এক প্রতিশ্রুতি। পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। এই দুনিয়া চলে এনট্রপির নিয়মে, যেখানে সবকিছু ক্ষয় আর শেষের দিকে এগিয়ে যায়, আর পরকাল চলে অনন্তকালের নিয়মে, যেখানে কোনো ক্ষয় নেই, কোনো শেষ নেই, বরং সেখানকার প্রতিটি অভিজ্ঞতা নিয়ে আসে আরও বেশি বিস্ময় আর আনন্দ।
ব্যাপারটা কত অবিশ্বাস্য তার একটা অসাধারণ উদাহরণ দেখুন। বলা হচ্ছে, যারা বৃদ্ধ ও ক্ষয়প্রাপ্ত অবস্থায় মারা গিয়েছেন, স্রষ্টা তাদের আবার তরুণী হিসাবে সৃষ্টি করবেন। এটা তো এন্ট্রপির নিয়মকে পুরোপুরি উল্টে দেওয়ার মতো ব্যাপার। এমন এক জগৎ যেখানে বার্ধক্য বা ক্ষয়ের কোনো অস্তিত্বই নেই। একবার ভাবুন তো, এমন একটা জগতের কথা যেখানে কোনো কিছুই নষ্ট হয় না, পুরনো হয় না, একঘেয়ে লাগে না। প্রতিটি মুহূর্তেই যেন বিশুদ্ধ, টেকসই শক্তি আর পরিপূর্ণতায় ভরা। আর ঠিক এই কারণেই সেখানকার প্রতিটি খাবারের স্বাদ আগেরবারের চেয়েও ভালো লাগবে, কারণ সেখানে কোনো কিছুই তার উপযোগিতা হারায় না। এখন এই যে অনন্ত পরিপূর্ণতার কথা আমরা বলছি, এর পেছনে একটা গভীর ধারণা আছে, আর সেটা হল রিজিক। চলুন এই রিজিকের আসল অর্থটা একটু বোঝার চেষ্টা করি। রিজিক বলতে আমরা সাধারণত শুধু খাবার দাবার বা টাকা পয়সা বুঝি, কিন্তু এর আসল অর্থ আরও অনেক গভীর। মনের শান্তি, জীবনে চলার পথের দিশা, সুস্বাস্থ্য, এই সব কিছুই কিন্তু রিজিকের অংশ। আর স্রষ্টা এই পার্থিব জীবনেই সেই আসল রিজিকের কিছু নমুনা ছড়িয়ে রেখেছেন। এই যে পৃথিবীর এত সুন্দর প্রকৃতি, সুস্বাদু ফল বা ঠান্ডা পানি, এগুলো সবই সেই চূড়ান্ত অভিজ্ঞতার এক একটা ঝলক মাত্র। মানে এগুলোকে বলা যেতে পারে একটা বিশাল ভোজের আগে পরিবেশন করা অ্যাপেটাইজার, যা আমাদের আসল খাবারের জন্য আরও উৎসুক করে তোলে। কুরআনের এই প্রশ্নটা একবার দেখুন, কি দারুণভাবে আমাদের ভাবিয়ে তোলে। এক গ্লাস পানি, যা দেখতে কত সাধারণ, তার পেছনে যে একটা বিশাল মহাজাগতিক ব্যবস্থা কাজ করছে, সমুদ্র থেকে বাষ্প, মেঘ, তারপর বৃষ্টি, এটাই তো সেই ঐশ্বরিক রিজিকের এক স্পষ্ট নমুনা। তাহলে একটা প্রশ্ন তো আসেই, তাই না? যদি এই সব কিছু, এই বিশাল আয়োজন শুধু অ্যাপেটাইজার হয়, তাহলে আসল মেইন কোর্সটা কি? আমাদের আত্মার ঠিক কোন জিনিসটার জন্য ক্ষুধার্ত? সেই মেইন কোর্সটা কোনো বস্তুগত জিনিস নয়, এটা এমন একটা জিনিস যা এই বস্তুবাদী দুনিয়া আমাদের প্রায় ভুলিয়েই দিয়েছে, আর সেটা হলো জীবনের এক উচ্চতর উদ্দেশ্য। কিন্তু এই উদ্দেশ্যটাই শেষ কথা নয়, এটাই আমাদের সেই চূড়ান্ত অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। সেই চূড়ান্ত রিজিক হল স্রষ্টার সাথে একটা গভীর সংযোগ স্থাপন করা, আর সেই সংযোগের সর্বোচ্চ রূপ স্বয়ং রিজিকদাতার দর্শন লাভ করা। ভাবুন তো, জান্নাতের ওই নদী, ফলমূল, এগুলো সবই অ্যাপেটাইজার। আত্মার আসল ক্ষুধা তো মেটে স্রষ্টার চেহারা দর্শনের মাধ্যমে। এটাই জীবনের সব বিভ্রান্তি দূর করে আত্মাকে চিরকালের জন্য শান্ত আর পরিতৃপ্ত করে দেয়। আসলে এই সব কিছুই আমাদের একটা দিকে ইঙ্গিত করে। এই যে জীবনটা আমরা কাটাচ্ছি, এটা যেন আমাদের আসল বাড়ির একটা ট্রেলার। এই যে সূর্য, মাটি, বৃষ্টি, একটা ছোট্ট বীজ থেকে বিশাল ফসলের মাঠে পরিণত হওয়া, মায়ের গর্ভে নতুন একটা প্রাণের সঞ্চার, এই সব কিছুই সেই চূড়ান্ত বাস্তবতার এক একটা নমুনা বা স্যাম্পল প্যাক। স্রষ্টা যেন এর মাধ্যমে বলছেন, এগুলো তো কেবল এক ঝলক, আসলটা এর থেকেও অনেক অনেক বেশি সুন্দর।
এক কথায় আমরা জীবনে যা কিছু দেখছি, যা কিছু অনুভব করছি, সবকিছুই আসলে আমাদের সেই চিরস্থায়ী আসল বাড়ির একটা পূর্বাভাস মাত্র। এই ক্ষণস্থায়ী আনন্দগুলো আমাদের এক স্থায়ী অফুরন্ত আনন্দের অস্তিত্বের কথাই মনে করিয়ে দেয়। আমন্ত্রণটা কিন্তু সবার জন্য খোলা। সেই অনন্ত সুখের জগতের দরজাটা খোলা, এর মূল্য স্বয়ং স্রষ্টা পরিশোধ করে দিয়েছেন। প্রশ্ন হল, আমরা কি সেই ডাকে সাড়া দিয়ে চূড়ান্ত গন্তব্যে প্রবেশের জন্য প্রস্তুত হব?